গুড মর্নিং বন্ধুরা, Sudha Village Vlog আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম, আপনারা আমার সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভালো লাগবে আপনাদের। আর দেখুন সকালবেলা প্রচণ্ড কুয়াশা, আর আমাদের এ পাড়া থেকে মানে ওই পাড়ার মানুষগুলো দেখতে পাচ্ছি না। আপনাদের ওদিকে কি এই এরকম কি কুয়াশা ঘন? আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। আর আমি প্রত্যেক দিনের মতো সকাল সকাল উঠে পড়েছি, এখন ঘরের কিছু কাজকর্ম করব। ফুলগুলো দেখুন কত সুন্দর গাঁদা ফুলগুলো ফুটছে, যত ঠান্ডা পড়ছে কুয়াশা পড়ছে ফুলও ফুটছে। তো আমি এখন ঘর দোরগুলো নেতা দিয়ে দেবো। এখন এই জলের সঙ্গে গোবরটা আমি গুলিয়ে নিচ্ছি, এইটা দিয়ে আমাদের ঘর বাইরে সব গোবর দেবো। প্রথমে আমি এই তুলসী মঞ্চটা নেতা দিয়ে দিচ্ছি, তারপরে বাইরে গেটের সামনে দেব। আমার গেটের সামনে তুলসী মঞ্চটা নেতা দিয়ে নিয়েছি, এবার আমি ঘরটা নেতা দিয়ে নেবো। তো আমার ঘরটা নেতা দেওয়া হয়ে গেছে, আর এদিকে উনুনটাও নেতা দিয়ে নিয়েছি, আর এদিকে মুরগিগুলোকে ছেড়ে খাবার দিয়েছি, ওরা খাবার খাচ্ছে। এই দেখুন এখনো কুয়াশাটা কিন্তু কমেনি, আর যতই বেলা বাড়ছে তত কুয়াশাটাও বাড়ছে। আমি রাস্তায়, আমাদের বাড়ির সামনে রাস্তাটা আমি দাঁড়িয়ে আছি, তো সেটা আমি আপনাদের দেখাচ্ছি। এই দেখুন কত কুয়াশা। সকালে আমার কাজকর্ম সেরে নিয়েছি, এবার রান্না বসাবো। তার জন্য এই যে তিনটে শোল মাছ, না দুটো শোল মাছ আছে আর একটা ল্যাঠা মাছ আছে, এগুলো আমি কেটে নেবো। আর কালকের দাদার পুকুর ছেঁচা হয়েছিল, তাই সেখান থেকেই আমি এই শোল মাছগুলো নিয়েছি খাবার জন্য, জাগিয়ে রেখেছিলাম, তাই এখন আমি কেটে নেবো। শোল মাছ কিন্তু খুব লাফায়, তার জন্য আমি একটু আছাড় মেরে নিচ্ছি। আর এই দেখুন হাটা দেখুন কত বড়, এই যে দেখুন দাঁতটা দেখুন কত বড়, হাটা দেখছেন, ওর মুখটা কত বড়। তাই আমি হালকা করে একটু আছাড় মেরে নিয়েছি, এবার আমি কেটে নেবো। দেখেন কিরকম ঝাপটা দিচ্ছে এখনো। রান্না করার জন্য পালং শাক আর ধনে পাতা তুলে নিচ্ছি। ধনে পাতাটা শোল মাছ দিয়ে ঝাল করব, টমেটো আর ধনে পাতা দিয়ে, আর পালং শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা ঘন্ট বানাবো। তো এবার আমি একটু ধনে পাতা তুলে নেবো। এই যে এগুলো হয়ে যাবে। আমি শোল মাছটা ভেজে নিয়েছি, আর এদিকে চিংড়ি মাছটাও ভেজে নিয়েছি। আর এই যে তেলটা, মাছ ভাজার তেলে আমি একটু পাঁচফোড়ন দিয়ে দেবো, দিয়ে পালং শাকটা বসিয়ে দেবো। আমি পাঁচফোড়ন দিয়েছি আর এই পালং শাকটা দিয়ে দেবো। আমার পালং শাকের তরকারিটা হয়ে গেছে। এই যে চিংড়ি মাছ দিয়ে করেছি। এবার শোল মাছের ঝালটা বানিয়ে নেবো। আমি কড়াইয়ে একটু তেল দিয়ে আর একটা বড় পেঁয়াজ কেটে দিয়েছি, আর একটা গোটা তেজপাতা দিয়েছি, আর একটু গোটা জিরে দিয়ে আমি একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবারে টমেটোটা দিয়ে দেবো, আর একটু ঢাকা দেবো টমেটোটা সিদ্ধ হওয়ার জন্য। টমেটোটা সিদ্ধ হয়ে গেছে। আমি লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়েছি, আর একটু জিরে ধনের গুঁড়ো। ভালো করে নাড়িয়ে আমি একটু জল দিয়ে দেবো। জল দিয়ে দিলাম, একটু ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেবো। আমার ঝোলটা ফুটে উঠেছে, মাছটা দিয়ে দিচ্ছি, আর তরকারিটাও হয়ে এসছে। এবার একটু উপর থেকে ধনে পাতা দিয়ে দেবো, দিয়ে আমি নামিয়ে নেবো। হয়ে গেছে তরকারি, আমি নামিয়ে নিচ্ছি। আমার রান্না সব হয়ে গেছে, এখন সবাই আমরা খেতে বসেছি। পুঁটি মাছ ভাজা, আর এই যে চিংড়ি মাছ দিয়ে পালং শাকটা করেছিলাম, আর এদিকে শোল মাছের ঝাল বানিয়েছিলাম, তা সেইটা দিয়েই আমরা সবাই খাচ্ছি। সোনা খাচ্ছ? ঝাল হয়েছে? তাহলে তাড়াতাড়ি খাও।
আর খেয়ে নাও।
সোনাইকে খাইয়ে দিতে হয় না। আর আপনারা তো দেখেছেন আরো অন্য ব্লকে, ও সোনাই কিন্তু নিজে নিজেই খায়।
হুম।
আমি ছোটবেলায় ছিলাম, খাইয়ে দিতে তুমি।
ও, তুমি ছোট ছিল আমি খাইয়ে দিতাম, ও ছোট ছিল আমি খাইয়ে দিতাম, এখন বড় হয়ে গেছে তো ওই জন্য নিজে নিজে খায়।
হ্যাঁ।
পালং শাক দিয়ে আমি খেয়ে নিলাম। এবারে একটু শোল মাছের ঝাল নিয়ে নিচ্ছি। আর আজকের রান্নাটাও খুব ভালো হয়েছে সব। আজকের ব্লগটি এখানেই শেষ করছি। যদি ব্লগটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। আর যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন।